অসুস্থ হলে মানুষ যায় হাসপাতালে। এ সময় রোগ নির্ণয়ের জন্য বিশেষ ভূমিকা রাখে ডায়াগনস্টিক সেন্টারগুলো। কিন্তু রাঙামাটিতে একই রোগীর পৃথক দুই ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট এসেছে দুই রকম। এতে করে হতাশ রোগী ও তার পরিবারের লোকজন। অভিযোগ আছে, পঁচিশে জুন রাঙামাটি জেলা হাসপাতালে ডাক্তার দেখাতে যান পঁয়ষট্টি বছর বয়সের লুৎফা বেগম। সামান্য পেট ব্যথা ছিল এই বৃদ্ধার। জেনারেল হাসপাতালের ডাক্তার রোগ নির্ণয়ের জন্য তাকে আল্ট্রাসনোগ্রাম করতে বলেন। রোগী লুৎফা পরীক্ষা করাতে যান রাঙামাটি শহরের এবিসি ডায়াগনস্টিক সেন্টারে। সেখানে ডাক্তার নেই বলে তাদের ফেরত পাঠান এবিসির লোকজন। পরে মোবাইল ফোনে কল করে ডাক্তার এসেছে বলে ডেকে নেন ডায়াগনস্টিকের একজন। সেখানে আল্ট্রাসনোগ্রামের রিপোর্ট এলে দেখা যায় লুৎফার মূত্রথলিতে প্রচুর পরিমাণ পাথর, কিডনিতে পাথর, fatty liver, mild fatty liver, high liver আছে। এসব জানার পর রোগী ও তার স্বজনরা হতাশ ও মানসিকভাবে ভেঙে পড়েন। বিষয়টি সন্দেহ মনে হলে আবারও লুৎফার চিকিৎসক তাকে অন্য কোথাও আল্ট্রাসনোগ্রাম করতে বলেন। এরপর ওই দিনই রাঙ্গামাটির প্যানাসিয়া ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে আল্ট্রাসনোগ্রাম করে রিপোর্টে দেখা যায় বৃদ্ধা লুৎফা বেগমের সবকিছুই ঠিকঠাক আছে, তার মূত্রথলি বা কিডনিতে কোনো পাথর নেই।
আমার মাকে রাঙ্গামাটি জেনারেল হসপিটালে পাঠাই ডাক্তার দেখানোর জন্য, ওনার পেটে সমস্যা। তো ডাক্তার ওখান থেকে আলট্রাসাউন্ড করতে বলে আর কি। তো আমি তখন আমার মা আমাকে জানায় যে আলট্রাসাউন্ড করতে হবে। তো আমি এবিসি ডায়াগনস্টিক সেন্টারে ফোন দিই। ওরা প্রথমে বলে যে করানো যাবে না, ডাক্তার নাই। দুই মিনিট পরে আমাকে আবার ব্যাক করে বলে যে ডাক্তার আছে, করানো যাবে। তো আমি আমার মাকে ওখানে পাঠাইলে ওরা একটা আলট্রাসাউন্ড করে রিপোর্ট দিয়ে দেয়। পরে রিপোর্টের মধ্যে অনেকগুলো সমস্যা দেখা যায় যে ইউটেরাসে পাথর আছে, কিডনিতে পাথর আছে এবং আরও নানা রকম সমস্যা আছে, এরকম একটা রিপোর্ট দেয়। পরে আমি বিকালে ডাক্তারের শরণাপন্ন হলে আমার মাকে ডাক্তার আবার পরীক্ষাগুলো করতে দেওয়া হয়। আলট্রাসাউন্ড সহ অন্যান্য পরীক্ষা করে দেখা যায় যে ওই এবিসি ক্লিনিকে, এবিসি ডায়াগনস্টিক সেন্টারে যে রিপোর্টটা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ ভুয়া, ওই পাথরগুলো কোনো অস্তিত্ব পাওয়া যায় না। তো আমরা এরকম মানে ডায়াগনস্টিক সেন্টারগুলো থেকে যদি ভুলভাল রিপোর্ট দেয় তো আমাদের মতো পেশেন্টদের খুব কষ্ট হয়ে যায় এগুলো। আমরা তো অনেক টেনশনে পড়ে গেছিলাম যে এতগুলো পাথর হয়ে গেল, কি করবো, চিটাগং যেতে হবে না অপারেশন করতে হবে না কি করতে হবে, সেই জন্য অনেক ভয় পেয়ে গেছিলাম। আমরা আশা করি যে ভবিষ্যতে এই ডায়াগনস্টিক সেন্টারগুলো যেন ঠিকঠাক মতো রিপোর্টগুলো দেয়, যাতে আমাদের মতো রোগীদের অসুবিধা না হয়।
এ ব্যাপারে কথা বলতে এবিসি ডায়াগনস্টিক সেন্টারে গেলে সাংবাদিক দেখে কেউ কথা বলতে চাননি। অবশেষে রাত নয়টার দিকে এবিসি ডায়াগনস্টিক সেন্টারের ডাক্তার ও রাঙামাটি ডায়াবেটিক হাসপাতালের medical officer doctor Samar Sen Tripura কথা বলেন C N I news twenty four এর সাথে। এ সময় তার সাথে ছিলেন প্রতিষ্ঠানের মালিক পক্ষের একজন মানস মুৎসুদিদ।
এখন আমাদের সনোলজিস্টরা করে কি, অনেকেই অমিট করে যায় এখানে।
অনেকেই অমিট করে যায়, বেশিরভাগই অমিট করে যায়। কেন অমিট করে? ওই যে এক্স রে, অ্যাডভান্স এক্স রে করলে আসবে না। আমি আমার রিপোর্টের ব্যাপারে ক্লিয়ার এবং ইয়া, ঠিক আছে।
এখন এ ধরনের রিপোর্টের ব্যাপারে তারা কি কিছু বোঝাতে পারলেন, নাকি আপনারা কিছু বুঝেছেন? না হয় আরও একটু শুনে আসি এবিসির ডাক্তার ও মালিক পক্ষ কি বলেন।
সোনোলজিস্টকে জিজ্ঞাসা করে দেখেন ওখানকার যে সোনোলজিস্ট করছে, আমি জানি না কে করছে, ঠিক আছে। এর আগেও কিন্তু আমি এটা ফেস করছি। আমি তো এখনই বললাম যে টু টু মানে দুই থেকে দুই সেন্টিমিটার কিংবা তিন সেন্টিমিটার যেগুলো খুবই ছোট ছোট। আপনার কিডনি বলেন, পিত্তথলি বলেন, এগুলো পাথরের জায়গা, জানেন। পাথরের জায়গা মানে পাথর হয়েই ওখানে ওইসব ওইসব জায়গা, ঠিক আছে। এখন আমি যে পাথরগুলোর কথা বলছি, এই পাথরগুলো কিন্তু খুবই ছোট, আবারও বলছি, টাইনি ইকোজেনিক স্ট্রাকচার, ঠিক আছে, মাপ সহ দেওয়া আছে।
একজন অসুস্থ রোগীর আশ্রয়স্থল হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে এমন অপচিকিৎসার শিকার হয়ে মারা যান অনেকেই। রাঙামাটি শহরে অনুমোদিত এবং অননুমোদিত এমন অনেক প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু এসব অবৈধ প্রতিষ্ঠান বন্ধে কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিচ্ছে তা জানতে রাঙামাটি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মঙ্ক সিং এর সাথে কথা বলতে গেলে তাকে পাওয়া যায়নি। মোবাইল ফোনে কল করলেও তিনি ফোন রিসিভ করেননি। দর্শক, রোগীদের শেষ আশ্রয়স্থল যদি এমন হয়, তাহলে কোথায় গিয়ে সুচিকিৎসা পাবে রোগী বা অসুস্থ মানুষ? প্রশ্ন আপনাদের কাছে। Desk report, C N I news twenty four.